হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব এবং জানব NO আর NC কাকে বলা হয়, এদের মধ্যে ডিফারেন্স কী আছে, কোথায় আমরা ব্যবহার করে থাকি, আর এটা এতটা ইম্পর্টেন্ট কেন একজন ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স স্টুডেন্টের ক্ষেত্রে। তো চলো শুরু করা যাক। সো NO আর NC-র ফুল ফর্ম যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় কখনো, তাহলে NO-র ফুল ফর্ম হলো নর্মালি ওপেন আর NC-র ফুল ফর্ম হলো নর্মালি ক্লোজ। এবার NO আর NC একদম সরলভাবে বুঝতে হলে আগে আমাদের বুঝতে হবে সুইচের ফাংশন। একটা নর্মাল সুইচ যেটা আমাদের প্রত্যেকটা বাড়ির ইলেকট্রিক বোর্ডে থাকে। হ্যাঁ, আমি জানি আমরা কখনো না কখনো কৌতূহল বসে সুইচকে খুলে বা ভেঙে দেখেছি যে ভেতরে কি আছে বা কিভাবে এটা কাজ করে, কিন্তু তবুও আমরা একবার বুঝবো, কারণ নর্মাল সুইচের সুইচিং ফাংশন না দেখলে বা না বুঝতে পারলে NO NC বোঝার ক্ষমতা কিন্তু কারোরই নেই। সো একটা নর্মাল সুইচকে আমরা যদি ওপেন করি তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাবো একটা কন্ট্যাক্ট প্লেট। যখন সুইচটা অফ থাকে বা অফ কন্ডিশনে থাকে তখন এই কন্ট্যাক্ট প্লেটটা ওপেন থাকে, আর সুইচ অন করলে এই কন্ট্যাক্টটা ক্লোজ হয়ে যায়, আর ক্লোজ হয়ে গেলে অপর প্রান্তে আমরা কন্টিনিউটি বা ইলেকট্রনকে ফ্লো হওয়ার রাস্তা পেয়ে যাই, তাই তো? So this is the basic function of switch. আর এই সুইচটাকে বলা হয় মেকানিক্যাল সুইচ। মেকানিক্যাল সুইচ কেন? কারণ এটা আমরা ফিজিক্যালি ম্যানুয়ালিভাবে অপারেট করে থাকি। ফর এক্সাম্পল, আমি আমার রুমে লাইট জ্বালাবো, তো লাইট জ্বালানোর জন্য আমাকে ভাবলেই তো হবে না, আমাকে সুইচ বোর্ডের কাছে গিয়ে লাইটের সুইচ অন করতে হবে। এবার যতক্ষণ না আমি ম্যানুয়ালি সুইচটাকে অফ না করি, লাইফ টাইমের জন্য কিন্তু এই সুইচটা অনই থেকে যাবে, যতক্ষণ না আমি আবার সুইচটাকে অফ না করি। তার তো কোনো ক্ষমতা নেই যে নিজে থেকে অফ হয়ে যাবে। কিন্তু NO NC-র ক্ষেত্রে একটু আলাদা ব্যাপার। কীরকম চলো বুঝে নিই। সো NO NC-কে আমরা ইলেকট্রিক্যাল অপারেটেড বা ইলেকট্রোম্যাগনেটিক সুইচ বলে থাকি, কারণ এই সুইচটাকে আমরা ম্যানুয়ালি অপারেট করা ছাড়াও ইলেকট্রিসিটির মাধ্যমেও কিন্তু অন অফ করতে পারি। যেমন ধরো রিলে, কন্ট্যাক্টর, এগুলো হলো ইলেকট্রোম্যাগনেটিক সুইচ। রিলে আর কন্ট্যাক্টর নিয়ে আমার ভবিষ্যতে একটা ডিটেল ভিডিও বানানোর ইচ্ছা আছে, কিন্তু তার আগে কিন্তু আমাদের NO NC-টা ভালো মতো বুঝতে হবে, নইলে কিন্তু রিলে বা কন্ট্যাক্টরের ফাংশন আমরা কিছুই বুঝতে পারবো না। এবার নর্মাল একটা সুইচের কন্ট্যাক্ট থেকে NO NC সুইচের কন্ট্যাক্ট একটু আলাদা রকম। সো প্রথমে আমরা NO কন্ট্যাক্টটা আগে বুঝে নেব। NO contact একটা রিলের মধ্যেও থাকতে পারে, একটা কন্ট্যাক্টরের মধ্যেও থাকতে পারে, থাকতে পারে নয় থাকে, এবং একটা সুইচও হতে পারে, physical switch, sorry manual switch. So আমরা ম্যানুয়াল সুইচটাকে বুঝবো, যেটাকে পুশ বাটন বলা হয়। ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা NO push বাটনও হতে পারে, NC push বাটনও হতে পারে। সো আমরা প্রথমে NO push button বা NO জিনিসটা, NO কন্ট্যাক্টটা প্রথমে আমরা বুঝবো। এবার এই NO push বাটনের ভেতরে যে কন্ট্যাক্ট প্লেটটা থাকে সেটা নর্মাল অবস্থায় ওপেন থাকে, যেমনটা তুমি দেখতে পাচ্ছ। এই সুইচটাকে যখন আমি আঙুল দিয়ে প্রেস করব বা অন করব, তখন এই কন্ট্যাক্টটা কিন্তু ক্লোজ হয়ে যাবে, মানে এক প্রকার আমি সুইচটাকে অন করলাম। এবার যতক্ষণ আমি এই সুইচটাকে প্রেস করে ধরে থাকব ততক্ষণ কিন্তু আমার ইলেকট্রিসিটি প্রবাহিত হবে ওই সুইচের ভেতর দিয়ে বা কন্ট্যাক্টের ভেতর দিয়ে। যখনই আমি সুইচটাকে প্রেস ছেড়ে দেবো, মানে আমার আঙুলটা সরিয়ে নেব, তখন কিন্তু আবার এই কন্ট্যাক্টটা ওপরের দিকে চলে আসবে বা ওপেন হয়ে যাবে। সো NO সুইচের কন্ট্যাক্ট নর্মাল অবস্থায় ওপেন থাকে, যতক্ষণ আমি প্রেস করে তাকে অন করে রাখবো ততক্ষণ ক্লোজ থাকবে। যখনই আমি আমার আঙুল সরিয়ে নেব বা এক্সটার্নাল ফোর্স সরিয়ে নেব, আমি এক্সটার্নাল সোর্স সরিয়ে নিলেই কিন্তু আবার ওপেন হয়ে যাবে, কন্ট্যাক্টটা ওপেন হয়ে যাবে, মানে নর্মাল অবস্থায় সে ওপেনই আছে। আমি যতক্ষণ ধরে তাকে প্রেস করে রাখবো, যতক্ষণ ধরে আমি ওকে অন করে রাখবো, ততক্ষণই কিন্তু আমাদের সুইচটা অন থাকবে। সুতরাং নর্মাল অবস্থায় যে সুইচের কন্ট্যাক্ট ওপেন থাকে সেটাকে নর্মালি ওপেন অর্থাৎ NO বলা হয়। এবার NO নিশ্চয়ই তোমরা বুঝে ফেলেছো, এবার NC খুব সহজেই বুঝে যাবে। এনওর ক্ষেত্রে আমরা দেখলাম যে এনওর কন্ট্যাক্ট নর্মাল অবস্থায় ওপেন আছে, কিন্তু NC কন্ট্যাক্টের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ উল্টো, এটা নর্মাল অবস্থায় ক্লোজ থাকে। এবার যখনই আমি এক্সটার্নাল সোর্স দিয়ে সুইচটাকে প্রেস করব তখনই কিন্তু এর কন্ট্যাক্টটা বিচ্ছিন্ন হয়ে যাবে, মানে এর কন্ট্যাক্টটা ওপেন হয়ে যাবে। আর ততক্ষণ ওপেন থাকবে যতক্ষণ আমি সুইচটাকে প্রেস করে ধরে রাখবো। আঙুল সরিয়ে নিলেই কিন্তু সে আবার ক্লোজ কন্ডিশনে চলে আসবে। সো যেই সুইচের কন্ট্যাক্ট নর্মাল অবস্থায় ক্লোজ থাকে তাকে নর্মালি ক্লোজ বা NC বলা হয়।
সো আমি একটা লাইভ এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এই আমার রুমে একটা কলিং বেল আছে, নর্মাল কলিং বেল তোমরা দেখতে পাচ্ছ। আর এইটা হলো আমার কলিং বেলের সুইচ। এবার দেখো আমি সুইচটা প্রেস করছি, প্রেস করলাম, এবার আমি আমার আঙুলটা সরিয়ে নিচ্ছি, দেখো এটা কিন্তু অফ হয়ে গেল। এখন এটা অফ কন্ডিশনে আছে, আমি এটাকে অন করলাম, অন করে ধরে আছি। এবার যতক্ষণ আমি ধরে আছি ততক্ষণ কিন্তু সুইচটা অন আছে। এবার আমি যখনই এই সুইচটাকে ছেড়ে দিচ্ছি তখনই কিন্তু অফ হয়ে যাচ্ছে। এবার তোমরা আমাকে বলো যে এই সুইচটা NO সুইচ না NC সুইচ?
সো বন্ধুরা, আশা করি NO আর NC কাকে বলে তোমরা বুঝতে পেরেছো, এদের মধ্যে ডিফারেন্স কী আছে সেটাও নিশ্চয়ই বুঝতে পেরেছো। একটা ছোট্ট লাইভ এক্সাম্পলও আমি দিয়ে দেখালাম কলিং বেলের সুইচের ওপর। কিন্তু যখন আমরা ইন্ডাস্ট্রিতে যাই তখন শুধু একটা সুইচ নয়, সেখানে একটা সুইচ হতে পারে, একটা রিলে, একটা কন্ট্যাক্টর, একটা লিমিট সুইচ, এই সমস্ত কম্পোনেন্ট আমরা দেখতে পাই। সো এই ভিডিওটা ছিল বেসিক্যালি বেসিক NO এনসির ভিডিও, যে what is NO R NC. So এই বেসিক জিনিসটা যদি ক্লিয়ার না থাকে তাহলে রিলে, কন্ট্যাক্টর বা লিমিট সুইচ এই সমস্ত কিন্তু বোঝা মানে বুঝতে পারবে না। সো প্রথমে গোড়া থেকে বুঝতে হবে যে what is NO and NC. So আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো what is NO and NC.
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব ইচ্ছা হলে করো। আর অনেক দিন পর আমি আবারও ভিডিও চালু করলাম, আপলোড করা স্টার্ট করলাম। So please connect with me. Thank you.